নোয়াখালীর হাতিয়া উপজেলার নিঝুম দ্বীপের যে নামাপাড়া বাজার, যেখানে বঙ্গোপসাগর থেকে মাছ ধরে এনে জেলেরা বিক্রি করে, সেই বাজারটায় যায়। আর যে খালটি দেখতে পাচ্ছেন সেটি হলো বঙ্গোপসাগরের একটি ছোটোখাটো খাল। এখানকার জেলেরা যে নৌকাগুলি, যে ট্রলারগুলি দিয়ে মাছ ধরে, দেখেন এখানে নিয়ে আসছে, বেঁধে রেখেছে। জোয়ার ভাটা হলে এখান থেকে ওরা এই নৌকাগুলি আবার নিয়ে যাবে, নিয়ে আসবে, এরকম তারা করতে পারে, করে। এটা হলো নীঝুম দ্বীপ, আসলেই নিঝুম। আমি গতকালকে পালকির চরে গিয়েছিলাম। নিঝুম দ্বীপের পালকির চর একেবারে নিস্তব্ধ নীরবতা এখানে বিরাজমান, কোনো হইচই নেই, পরিবেশটা অনেক সুন্দর। আর পালকির চরের যে বনটি, সম্ভবত আমার অন্য ভিডিও যারা দেখছেন বা দেখবেন, এই বনের মধ্যে প্রচুর পরিমাণ হরিণ রয়েছে। এখানকার স্থানীয় ভাইরা, যে মোটরসাইকেল চালক আমাকে নিয়ে গেছিল সে বলল এখানে হরিণ দেখা যায় সন্ধ্যা হলে, কিন্তু আমি দেখি নাই, চলে আসছি। বন্ধুরা, এই যে নৌকা আর এই জাল, এখানকার স্থানীয় জেলেরা এই সমস্ত নৌকা এবং জাল এসব দিয়ে মাছ ধরে। চলুন আমরা আস্তে আস্তে বাজারের দিকে যাই। বাজার বেশি দূরে নয়, প্রায় কাছাকাছি চলে আসলাম। মাছ ধরার জাল, মাছ ধরার নৌকা, অসাধারণ ছোট খাল। অসাধারণ একটি কাঠের সাঁকো। বাজারের পাশ দিয়ে এই ছোট খালটি সামনের দিকে চলে গেছে। আর জোয়ার ভাটার সময় এখানে পানি থাকে। সালাম আলাইকুম।
বন্ধুরা, ভাগ্য ভালো নেই, সময় স্বল্পতার কারণে আমার চলে যেতে হচ্ছে। এখানে জোয়ার ভাটা শুনলাম 10টা 11টার পরে হয়, কিন্তু আমার সময়ের কারণে আমি দেখতে পারলাম না এবং আপনাদেরকে দেখাতে পারলাম না। চলুন, যতটুকু দেখা যায় দেখানো যায় চেষ্টা করি। বাজারে চলে আসলাম, বাজারের বাম পাশে মাছ বাজার, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা দেখবেন জেলেরা দেখেন মাছ ধরার উপকরণগুলি নিয়ে সাগরের দিকে ছুটে চলে যাচ্ছে। চলুন, এই যে দেখেন যে খালটি, এই খাল আর ওই খাল একই, এখান দিয়ে সংযোগ হয়। দেখেন বড় বড় নৌকাগুলি, এই নৌকাগুলি দিয়ে ওরা মাছ ধরে, আর মাছ ধরার পর আবার এই খালে করে তারা এখানে নিয়ে আসে। জোয়ার ভাটার সময় আবার তারা নিয়ে যায়। হ্যাঁ ভাই, এটা হলো নামার বাজারের বাস স্ট্যান্ড। বাস তো নেই, টেম্পো স্ট্যান্ড, মোটরসাইকেল স্ট্যান্ড। আপনাদেরকে নিয়ে যাবো সেই বাজারে। দেখতে পাচ্ছেন যে সামনে বাজার, বাজারের দিকে ছুটে চলে যাই। বাজার সম্ভবত শেষ, এখন লোকজন মাছ কেনা বেচার কাজ শেষ করে চলে যাচ্ছে। দেখি কতটুকু দেখা সম্ভব, দেখানো সম্ভব, আপনাদেরকে দেখাই। এটি হলো নামার বাজার, নিঝুম দ্বীপের নামার বাজার। নীঝুম দ্বীপ আসতে গেলে এখানে সবারই আসতে হয়, কারণ এটাই মূল কেন্দ্র। সামনে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, এটি হোটেল রিসোর্ট। আপনারা আসলে এখানে আসবেন, দেখবেন। ভাগ্যটা আসলে ভালো নেই, কারণ মাছ কেনা বেচার কাজ শেষ। সকাল গড়িয়ে প্রায় দুপুরের পথে, সেজন্য আর মাছ দেখার ভাগ্যটা আমার সম্ভবত হলো না। তারপরেও দেখি যে সাগরের যে মাছগুলি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
হাতের বাঙ্গাইলাম ইয়ে মাংস দিতে দিবে।
এটা কত টাকা কেজি বিক্রি করেন ভাই? এটা কত টাকা কেজি?
320 টাকা।
320 টাকা। তাজা মাছ।
ভাই সময় একেবারেই কম, সেজন্য আর দেখানো সম্ভব না। আর মাছ যে বাজার, মাছের বাজার বেশ কতক্ষণ আগেই শেষ হয়ে গেছে, সেজন্য আপনাদেরকে বেশি মাছ দেখানো সম্ভব হলো না। এই দেখেন সাগর থেকে মাছ ধরা আর এগুলো বিক্রি করা হচ্ছে। এটা কি মাছ এটা ভাই? এটা কত কেজি বিক্রি হয়?
কত বেচেন এই ভাই? এটা কত বেচেন?
150 করে।
150 করে।
চলুন বন্ধুরা, দেখানো সম্ভব হলো না, কারণ মাছ বাজার আরো সকাল সকাল এখানে শেষ হয়ে যায়। বন্ধুরা অনুরোধ করছি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি এবং কমেন্ট করেননি, প্রত্যেকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা Visitor Shafique নামে একটি পেজ চ্যানেল রয়েছে, সেটিও আপনারা অবশ্যই ফলো দিবেন, কারণ আপনাদের ভালো লাগাটাই আমার জন্য সার্থকতা বইয়ে নিয়ে আসবে। এখানকার ভিউটা কোনো অংশে কম নয়, দেখেন অসাধারণ। পাশে মসজিদ, যারা এখানে ভ্রমণ করতে আসবেন, এই হলো মসজিদ। অসাধারণ পরিবেশ, প্রাণবন্ত একটা পরিবেশ, ছোটোখাটো একটি পুকুর, অসাধারণ অসাধারণ চমৎকার পরিবেশ। আসবেন বন্ধুরা, আসাটা আসলে দরকার। যতটুকু সময় সুযোগ পান অবশ্যই চেষ্টা করবেন দেশটা ভ্রমণ করার। অল্প সময়ের জীবন নিয়ে আমরা পৃথিবীতে আসছি, আল্লাহ তাআলার সৃষ্টিটা একটু দেখার দরকার। বন্ধুরা আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখছেন, সবার কাছে ভালো লেগেছে। প্রত্যেককে অনুরোধ করছি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন। Visitor Shafique নামে পেজ চ্যানেল এবং ইউটিউব চ্যানেল, প্রত্যেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা নীঝুম দ্বীপের নামার বাজার থেকে আমি শফিক, আপনাদের প্রিয় চ্যানেল Visitor Shafique থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।